জেলের মধ্যে আছে। কেন দেশনেত্রী গণতন্ত্রের মা জেলের মধ্যে আছে, সেটা কি কারো অজানা? ভোট চুরি করে জনগণকে বাইরে রেখে সরকারি কর্মকর্তাদের সুবিধা দিয়ে, লুটপাট দুর্নীতির সুযোগ দিয়ে ভোট চুরি করে ক্ষমতা দখল করতে হবে। বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিতে হবে, বাক স্বাধীনতা কেড়ে নিতে হবে, গণতন্ত্রের সমস্ত গণতান্ত্রিক কর্মকাণ্ড কেড়ে নিতে হবে, জীবনের নিরাপত্তা কেড়ে নিতে হবে, দেশ বিক্রি করে দিতে হবে, দেশ বিক্রি করে দিতে হবে। তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাইরে রেখে এটা কি সম্ভব হবে? তাকে তো জেলে যেতে হবে, অন্যায়ভাবে জেলে যেতে হবে। আজকে তারা বিচারের, একটা মানুষ একটি দেশের নাগরিক, তার যে বিচারের অধিকার সবকিছু একটা একটা করে লঙ্ঘন করছে। আমি যদি বলি আপনাদের একটা উদাহরণ হিসাবে, জাতিসংঘের যে মানবাধিকার ঘোষণা করেছে, আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণা, সেখানে আর্টিকেল ইলেভেনে পরিষ্কারভাবে বলা আছে, বিচারের বেলায় কেউ যদি কারো অজান্তে যদি কোনো কিছু ঘটে থাকে, তাকে দণ্ডপ্রাপ্ত কোনো বিচার করা যাবে না, তার বিরুদ্ধে দণ্ডপ্রাপ্ত কোনো বিচার হতে পারে না। বাংলাদেশের সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে আমাদের বিচারের অধিকারের কথা, তারা লঙ্ঘন করছে। বাংলাদেশের আইনে আছে বিচারের কথা, তারা লঙ্ঘন করছে। বন্ধুগণ, আমি বক্তব্য শেষ করছি। বৃষ্টি যে কোনো সময় আসবে, আমাদের আরো প্রয়োজনীয় বক্তারা আছে।